দর্শক, এটাই সুযোগ ফিফা র্যাঙ্কিংয়ে উঠে আসার ব্রাজিলের। কার্লো আনচেলত্তির নতুন পরিকল্পনা ব্রাজিল টিমে এবং বর্তমানে ব্রাজিল কত নম্বরে আছে ফিফা র্যাঙ্কিংয়ে, সেই সাথে ব্রাজিলের পয়েন্ট কত, সবকিছু নিয়ে আজকে আলোচনা করা হবে। দর্শক, আপনারা সকলেই জানেন লাতিন আমেরিকার পয়েন্ট টেবিলে বর্তমানে ব্রাজিল তিন নম্বরে রয়েছে, কিন্তু আপনারা কি জানেন ফিফা র্যাঙ্কিংয়ে ব্রাজিল কোথায় এবং ব্রাজিলের পয়েন্ট কত? হ্যাঁ দর্শক, ব্রাজিল ফিফা র্যাঙ্কিংয়ে পাঁচ নম্বরে এবং ব্রাজিলের পয়েন্ট এক হাজার সাতশো ছিয়াত্তর দশমিক তেষট্টি, যেটি গত বছর থেকেও কমে এসেছে। অর্থাৎ গত বছর ছিল এক হাজার সাতশো অষ্টআশি, এবার বারো পয়েন্ট কমে আরও ছিয়াত্তরে নেমেছে। তবে এই র্যাঙ্কিংটি বিগত বছরে ডরিভাল জুনিয়রে থাকা ব্রাজিল দলের অবস্থা। তবে কার্লো আনচেলত্তি আসার পর এটি হয়তো এখন পরিবর্তন হবে, পয়েন্ট বাড়বে ব্রাজিলের, উপরের লেভেলে উঠবে ব্রাজিল। একটা সময় ছিল যখন ব্রাজিল এক নাম্বারে ছিল, সব দল ছিল নিচের দিকে, এমনকি ব্রাজিল রেকর্ডও করেছে যে সর্বোচ্চ প্রথম স্থানে থাকার। অর্থাৎ এই পর্যন্ত বিশ্বে ব্রাজিল সবচেয়ে বেশি ফিফা র্যাঙ্কিংয়ে প্রথম স্থানে ছিল। তবে দুই হাজার বাইশ বিশ্বকাপ যাওয়ার পর থেকে যেন ব্রাজিল ছন্নছাড়া হয়ে গেছে। এক ধাপ এক ধাপ নিচে নামতে নামতে ব্রাজিল বর্তমানে পাঁচ ধাপে চলে এসেছে। ডরিভাল জুনিয়র আসার পর থেকে ব্রাজিল তার রাজত্ব হারিয়েছে। তবে এবার কার্লো আনচেলত্তি প্রবেশ করেছে, তাই কার্লো আনচেলত্তির চোখ এখন ফিফা র্যাঙ্কিংয়ে, ব্রাজিলকে আবারও তার পুরনো ছন্দে ফেরানো, আবারও তার আসনে ফেরানো। তাই আগামী কয়েকটি ম্যাচ জিততে পারলে ইংল্যান্ড, ফ্রান্স, স্পেন এবং আর্জেন্টিনাকে টপকিয়ে একদম প্রথম স্থানে চলে আসতে হবে। কিন্তু তার জন্য ব্রাজিলকে কষ্ট করতে হবে, কষ্ট করতে হবে কার্লো আনচেলত্তিকে। দর্শক, বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে প্রথম স্থানে আছে আর্জেন্টিনা, দ্বিতীয় স্থানে স্পেন। এমনকি স্পেন সাত নাম্বার থেকে দুই নম্বরে চলে এসেছে, কারণ তাদের বর্তমান পারফরমেন্স। তাই আমার মনে হয় পাঁচ নাম্বার থেকে এক নাম্বারে চলে আসবে ব্রাজিল। যেখানে স্পেন তাদের কঠোর পরিশ্রমে সাফল্য পেয়েছে, তাই ব্রাজিলও যদি একটু কঠোর পরিশ্রম করতে পারে তাহলে ব্রাজিলও তার আগের রূপে ফিরে আসবে, আগের স্থানে ফিরে আসবে।